এবছর পুজোয় প্রত্যেকটা বাংলা ছবির অবস্থা এতটাই খারাপ যে বলতে লজ্জা লাগছে, কোনো ছবিই কিন্তু তাদের যে বাজেট রিকভারি করতে হয় সেটা পর্যন্ত করতে পারেনি। এবার একটা ছবি করেছে এবং সে ছবিটাই একমাত্র আমরা সুপারহিট তকমা দিয়েছি, বরং যে ছবিটাকে আমরা সবার পেছনে ধরেছিলাম বাস্তবিক অর্থে সেই ছবিই কিন্তু খেলা ঘুরিয়ে দিয়ে গেল। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা, আর এখন আমরা বাংলা সিনেমা Box office collection নিয়ে কথা বলবো। দেখুন, আর বলার কিছু নেই এবং বলে রাখি এটাই হয়তো এই সপ্তাহটাই হয়তো বক্স অফিস কালেকশনের শেষ যে মাল্টিপ্লেক্স কালেকশন আমরা জানাচ্ছি, কারণ এর পরের সপ্তাহ থেকে দীপাবলি শুরু হচ্ছে। সবাইকে দীপাবলি অনেক শুভেচ্ছা। তো পরের সপ্তাহ থেকে এক দিওয়ানি কি দিওয়ানিয়াত সম্ভবত রিলিজ করছে, বাংলায় স্বার্থপর রিলিজ করছে, হিন্দিতে থাকছে থামার মতো বড় ম্যাডক্স ফিল্মসের ছবি থাকছে, এবং আরও তো ছবি রইলই টুকটাক। তো আপনি বুঝতেই পারছেন যে বাংলা ছবির কিন্তু আর কোনো জায়গা নেই, এবং যে সমস্ত জায়গায় Raghu Dakat এবং Raktabeej এর পোস্টার ছিল আমি দেখছিলাম, সে সমস্ত জায়গা থেকে সেগুলো পোস্টার কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে পুজোর মাত্র 3 সপ্তাহ পরে। এবার অনেকেই বলবে যে না ভাই, 3 সপ্তাহ তো হয়ে গেছে, বাংলা ছবি যেটুকু চলার চলেছে, এবার তো অন্য ছবি জায়গা করে দিতে হবে, যেটা কিন্তু গত বছর হয়নি। গত বছর এরকম সময় দুটো ছবি কিন্তু বক্স অফিসে চলছে, ঠিক আছে, এবং অন্য ছবিগুলো কিন্তু মুখ থুবড়ে পড়েনি, এবং বাজেট রিকভারি করার পরে বাংলা ছবির একটা হৈ হৈ ব্যাপার চলছে। কিন্তু আমি প্রথমেই বলেছিলাম এবছর কোনো ছবির মধ্যে না সেই এক্স ফ্যাক্টরটা নেই, বা কোনো ছবি এক্সট্রা অর্ডিনারি ছবি হয়নি, প্রত্যেকটা ছবি ওয়ান টাইম ওয়াচ, কিছু ছবি তো যে দেখার মতোও নয়, ফ্র্যাঞ্চাইজির ছবি এবং মন্দের ভালো কাজ আর কি। সেক্ষেত্রে দর্শকও একবার গেছে এবং একবার যাওয়ার পরে আর লোক ডেকে নিয়ে সিনেমা হলে তারা দেখতে যাননি বাংলা ছবি, এটা সমস্যা হয়েছে এবছর। তো third week box office collection, multiplex collection আলাদা করে কিছু বলার নেই, প্রত্যেকটা ছবি 10 থেকে 12 লাখ টাকার মধ্যে ঘোরাঘুরি করেছে। সব থেকে কম Devi Chowdhurani কালেকশন করেছে, কারণ Devi চৌধুরানীর শো সংখ্যা কিন্তু মাল্টিপ্লেক্সে সবসময় কম ছিল, তো সেই অনুযায়ী Devi Chowdhurani একটা কালেকশন দিয়েছে যেটা বলার মতো নয়, 5 লাখ থেকে 5.5 লাখ, এবং টোটাল বক্স অফিস কালেকশন 2 কোটি সবে পেরিয়েছে, 2 কোটি পেরিয়ে খুব একটা বেশি কিছু হয়নি, আর 8 কোটি বাজেটের ছবি 2 কোটি সবে পেরিয়েছে। এবার আপনি বুঝতেই পারছেন ছবি তাহলে কি অবস্থা, কি পরিণতি হয়েছে। Raghu Dakat এখনও তার 8 কোটি বাজেট পেরোতে পারেনি, আমি নেট কালেকশন বলছি, গ্রস 8 কোটি প্লাস। এবং আমাদের Raktabeej 2 যেটা নিয়ে আশা ছিল যে হয়তো 10, 12, 15 বা 20 কোটির গন্ডি পেরোবে, সে ছবি কিন্তু 4.5 কোটির গন্ডি পর্যন্ত পেরোতে পারেনি গ্রস কালেকশন, এবং নেট কালেকশন 4 কোটি সবে পেরিয়েছে। Devi Chowdhurani 2 কোটির আশেপাশে বললাম, তবে সেই তুলনায় যতকাণ্ড কলকাতাতে ছবিটি কিন্তু ভালো কালেকশন করেছে। ছবিটি মাল্টিপ্লেক্স থেকে থার্ড উইকে 10 লাখের ওপর কালেকশন করছে, 10,32,000 সামথিং। এবং সবথেকে বড় ব্যাপার, টোটাল কালেকশন কিন্তু প্রায় 1.75 কোটি টাকার কাছাকাছি, প্রায় 2 কোটি ছুঁয়ে ফেলতেও পারে নেক্সট উইকে, যে যদি থাকে শো সেরকমভাবে, নেই সেরকমভাবে শো। তো এটা কিন্তু ওই ছবিটার জন্য একটা বড় ব্যাপার হয়েছে, কারণ ছবির বাজেট খুবই কম ছিল এবং এই রেসে সব থেকে পেছনে ছিল। সেখানে Devi Chowdhurani কে ধরে ফেলা, Devi Chowdhurani র মতো বড় বাজেটের ছবিকে ধরে ফেলা এবং অন্যান্য ছবিগুলো মুখ থুবড়ে পড়াটা কিন্তু সত্যিই একটা বড় খারাপ বিষয়। আর কোনো ছবি সেভাবে ওয়ার্ক করবে না, কারণ আপনি বুঝতেই পারছেন যে এর পরের সপ্তাহ থেকে অন্য ছবি হল মালিকরা লাগাচ্ছেন এবং দীপাবলির সময় দর্শক কিন্তু নতুন ছবি দেখতে, নতুন সে সপ্তাহে মুক্তি পাওয়া নতুন ছবি দেখতে তারা কিন্তু বেশি পছন্দ করবেন। এবার দেখার যে স্বার্থপরের মতো ছবি কীরকম বক্স অফিসে কালেকশন করে, কারণ কোয়েল রয়েছে, রঞ্জিত মল্লিককে বহুদিন পর বড় পর্দায় দেখতে পারবো, এক্সপেক্ট করছি, কৌশিকবাবু রয়েছেন, এক্সপেক্ট করছি ছবিটা যে অডিয়েন্সকে, যে ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করছে তারা হয়তো হলে গিয়ে ছবিটা দেখলেও দেখতে পারেন। এছাড়া থামার মতো ছবি রয়েছে, থামার মতো ছবি আপনারা বুঝতেই পারছেন অলরেডি ট্রেন্ডিং টিকিটে রয়েছে। এবার অনেকেই বলবে কর্পোরেট বুকিং হচ্ছে, দাদা কর্পোরেট বুকিং এখন বাংলা ছবির ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে চলে, তো আপনারা সবই জানেন গোটা বিষয় সম্পর্কে দর্শক ওয়াকিবহল। তো দর্শককে একটা কথাই বলবো, হলে গিয়ে ছবি দেখুন, বাংলা ছবি, হিন্দি ছবি, যে কোনো ভাষার ছবিই দেখুন, ভালো ছবি দেখুন, ভালো ছবির পাশে থাকুন, এটুকুই বলার। আপনাদের কি মতামত বক্স অফিস কালেকশনে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।